সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভুট্টা পরিপক্ক হওয়ার পর ভুট্টার মাথা কেন কেটে দেবেন। অনেকে আছে যে ভুট্টা পরিপক্ক হওয়ার পর দেখতেছেন যে ভূমিতে প্রচুর রস থাকার কারণে জমি গাছ মরে যাচ্ছে না, গাছ শুকনো আছে এবং ভুট্টা পাকতেছে না। যখন হচ্ছে ভুট্টাটা পরিপক্ক হয়, মাথা কাটে না, না কাটলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে আপনার অনেক বেশি সময় লেগে যায়, ভুট্টা তুলতে অনেক বেশি সময় লেগে যায়। তো আমরা আজকে আসছি একটা একটা ভুট্টা খেতে। এখানে দেখেন যে প্রায় অর্ধেকের বেশি ভুট্টার মাথা কেটে দেওয়া হয়েছে। এটার কারণ হচ্ছে জমিতে এখনো পর্যাপ্ত রস আছে, বাট ভুট্টা এখনো পাকে নেই। যেহেতু এটা আপনার, আমি একটা ভুট্টা দেখাই, দেখেন এই যে ভুট্টা, এটা হচ্ছে আপনার এখনো রস আছে এবং ভুট্টা শুকায় নেই বা পাকে নেই, পাকলেও হচ্ছে এখনো সেইভাবে হচ্ছে উঠানোর মতো উপযোগী হয় নাই। তো এখানে ভুট্টার আগাটা কাটার কারণ হচ্ছে এখন প্রায় বর্ষা মৌসুম, এই সময় আমরা যে আমন মৌসুমের সাথে প্লাস হচ্ছে ভুট্টা, তো এই সময় হচ্ছে সবসময় বৃষ্টি লেগে থাকে বা বৃষ্টি হওয়ার চান্স অনেক বেশি থাকে। এ কারণে এমনিতে হচ্ছে ভুট্টার ময়েশ্চার বা আর্দ্রতা বেশি থাকার কারণে হচ্ছে ভুট্টা শুকাইতে অনেক বেশি সময় লাগে। সো ভুট্টা তোলার সময় যেটা হচ্ছে আগালটা কাটলে যেটা হয় সেটা হচ্ছে ভুট্টাটা যে যে পরিমাণ রোদ পায় এর মধ্যেই শুকায় যায়, ভুট্টার মোচাটা শুকায় যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে কাঁচা ভুট্টাগুলো আছে, জ্বালা ভুট্টা আমরা যেটা বলি, যেটা সাথে আছে বাকিগুলো পাকছে বাট ওটা পরিপক্ক হয়নি, সেই অপরিপক্ক ভুট্টাটা হচ্ছে আগাল কাটার ফলে হচ্ছে খুব দ্রুত আর্দ্রতা হারিয়ে শুষ্ক হয়ে যায় এবং এর ফলে যখন আপনি এটা ভুট্টা উঠাবেন, উপরে উঠাবেন বা শুকানোর জন্য দেবেন, তখন শুকাতে হচ্ছে বেশি সময় লাগে না। তো আপনারা যারা এখন প্রায় ভুট্টার মৌসুম, যারা হচ্ছে ভুট্টা তুলতে যাচ্ছেন, প্রায় ভুট্টা তোলার সময় এখন, ভুট্টা দেখলেই বুঝতে পারবেন পাকছে কিনা বা পাকার পর্যায়ে গেছে কিনা। পাকলে আপনারা হচ্ছে ভুট্টার আগা কেটে দেবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে ভূমিতে বা মাটিতে রস আছে কিনা, যদি রস না থাকে সেক্ষেত্রে হচ্ছে আহ সেচ দেওয়ার ব্যবস্থা করবেন। কারণ অনেকে হচ্ছে মাথা কাটার পর সেচ দেয় যদি মাটি শুষ্ক থাকে, তাতে যেটা হয় সেটা হচ্ছে আপনার যে ভুট্টা যে অপরিপক্ক ভুট্টাটা আছে বা হচ্ছে যেগুলোর হচ্ছে ভুট্টা ভুট্টা হয়েছে বাট হচ্ছে আপনার দানা এখনো পরিপুষ্ট হয়নি, সেই ভুট্টাগুলো হচ্ছে পরিপুষ্ট হয় বৃষ্টি পাওয়ার কারণে বা পানি রস থাকলে, মাটিতে রস থাকলে। তো আপনারা যারা এখন যে ভুট্টা তোলার সময়, এই সময় হচ্ছে ভুট্টা তোলার ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে মাথা কাটার পর যদি জমিতে রস না থাকে তাহলে রস দেওয়ার ব্যবস্থা করবেন, পানি দেওয়ার ব্যবস্থা করবেন। আর যদি রস থাকে সেক্ষেত্রে আগা কেটে কিছুদিনের মধ্যে ভুট্টা তুলে ফেলবেন, খুব ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।